করে সেটা হলো লোভ মোহের মূর্তি। বুঝছো বাবা মানুষ কখনোই পাথরের মূর্তির পূজা করে না পাথরের মূর্তি সুপাছি সাথে রাজনীতি হয় না গাছপালা তরুলতা জমা জমির সাথে রাজনীতি হয় না রাজনীতি হয় কার সাথে বাবা মানুষের সাথে জিহাদ করতে হয় কার সাথে শয়তানের সাথে কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে করা যায় না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে সবাই জেহাদ করতে পারে না জেহাদ করতে পারে একমাত্র যাহারা আমানু তাহারা কারা যারা আমানু রসুলের উপরে ইমান যারা এনেছে যাদেরকে আল্লাহ কোরআনের মধ্যে যে নামে ডেকেছেন ইয়া আমানু হে আমানুরা তোমরা জিহাদ করো আমি জিহাদ নিয়ে কালকে কথা বলবো পূজা বিষয়টা আসলো যে মূর্তি এবং পূজা মূর্তির সাথে পূজার সম্পর্ক তাই না আর আল্লাহর সাথে এবাদতের সম্পর্ক তাই না এটা কি কোরআনের বাণী নাকি আমাদের ধারণা কোনটা এটা আমাদের সামাজিক ধারণা আমাদের নিজেদের ধারণা যে আল্লাহর সাথে ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত করতে হবে রসুলের অনুসরণ করে আর মূর্তি থাকলে তার পূজা করে বিষয়টা আমাদের ভাষাগত পার্থক্য বাংলায় বলা হয় পূজা আরবিতে আমরা বলি আবুদু উবুদিয়া হ্যাঁ আবেদ বান্দা দাস এই যে পূজা আচ্ছা এই যে আমাদের মুসলমান আমরা যারা তাহারা হই মূর্তির পূজা করে না করে কেউ না যে মুসলমান সে মূর্তির পূজা করে না কিন্তু হিন্দু ধর্ম কিংবা অন্য ধর্মে হিন্দুরা মূর্তি পূজা করে তাই আচ্ছা নরওয়েতে এরা ধর্মই মানে না নামের যে দেশ এই দেশ ধর্মই মানে না কিন্তু এই দেশে বলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি আছে যারা ধর্মই মানে না তাদের দেশে কেন মূর্তি মূর্তি পাথরের মূর্তি বাঁশের মূর্তি কাঠের মূর্তি কিংবা মাটির মূর্তি এরা কি কাউকে কোনোদিন পূজা করায় করাইতে পারে না পূজা মূর্তির করা হয় না ইচ্ছার করা হয় কোনটা মানুষ তার নিজের ইচ্ছার পূজা করে তার ইচ্ছা সে এই পাথরের মূর্তিটারে সে ভক্তি শ্রদ্ধা পূজা করবে এখন এই পাথরের মূর্তিটাকে যখন সে পূজা করে এই পাথরের মূর্তি সে তাকে কোনো কিছু দিতে পারে না আর সে মূলত মন থেকে পাথরের মূর্তির কাছে কিছু না। না চায়। চায়। সে সে নিজের ইচ্ছার কাছে তার হবে। পাথরের মূর্তি সামনে দাঁড়ায় কই আমার ধনী বানায় এখন পাথরের মূর্তি তার সাথে সাথে দৌড় দিয়ে যায় একটা ফ্যাক্টরি বানায় না বানায় একটা দোকান দেয় যে ল একটা বড় সড়ো নিউ মার্কেটে দোকান দেয়া দিলাম ইস্টার্ন হাউজিং একটা দোকান দেয়া দিলাম ব্যবসা কর কইরা বড় লোক না সে কি করে নিজের ইচ্ছায় পাথরের মূর্তি পূজা পূজা করে আচ্ছা পরে আবার যায় সে নিজেই দোকান দেয় নিজেই সকাল ছয়টার সময় উঠা দোকানের উদ্দেশ্যে রওনা দেয় নিজেই সারাদিন দোকানে বয়ে থাকে নিজেই সারা দিন বেচা কিনা করে নিজেই লাভ গুনে লসগুনে নিজেই আবার সেই লাভ লসের ভাগ মানে টাকা পয়সা লইয়া দুঃখ কষ্ট আনন্দ লইয়া বাড়িতে নিজেই আহে তাহলে সে মূর্তির পূজাটা করলো কখন এত নিজের ইচ্ছার পূজা করতে আছে মানুষ নিজের ইচ্ছার পূজা করে মানুষ কখনো করে না পূজা এটা মানুষ আনুষ্ঠানিক পূজা করে জানো পূজা কিসের হয় আপন ইচ্ছা মানুষ শুধু মুসলমান না মুসলমানদের মধ্যে হিন্দুদের মধ্যে বৌদ্ধদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের মধ্যে এবং যারা কোনো ধর্ম মানে না তারাও পূজায় ব্যস্ত পূজা করে তারা কিসের পূজা করে যেন সবাই লোভের পূজা করে এই জগতের মানুষ লোভের পূজারি। আমার কথা খুব শব্দ মনে রাখত আমি মানুষ উচ্চারণ করছি এই জগতের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষেই সকল মানুষেরা তাহারা লোভের পূজারী আমানু লোভের পূজারী নয় মুসল্লি লোভের পূজারী নয় যোগী লোভের পূজারী নয় ব্রাহ্মণ লোভের পূজারী নয় ঋষি মণি অলি এরা কেহই লোভের পূজারী নয় লোভের পূজারী কারা মানুষেরা মানুষ জন্মগত লোভী আল কোরআন হয়ে দিছে আল কোরআনে সুরান মারি যে বলতে আমি মানুষকে জন্মগত কৃপন বানাইছি আমি মানুষকে জন্মগত কৃপন মানুষ জন্মগত লুভি মানুষ জন্মগত অহংকারী মানুষ কিসের পূজা করে লুভের মানুষ মূর্তির পূজা করে না কোন মানুষ মূর্তির পূজা করে না মানুষ নিজের ইচ্ছার এবং নিজের লোভের পূজা করে বুঝছ আর মানুষ পূজা করে কিছু ক্ষমতা শক্তি ক্ষমতার পূজা করে মানুষ মানুষ কোনোদিন সে আল্লাহর পূজাও করে না সে রসুলের পূজাও করে না সে মূর্তির পূজাও করে না মানুষ করে নিজের ইচ্ছার পূজা ক্ষমতার পূজা ক্ষমতায় যাওয়ার জন্য সে মরিয়া ক্ষমতায় যাওয়ার জন্য সে চুরির মাল মাথায় লইয়া কয় চুরে গোমাল লইয়া যাইতাছি মানুষ ক্ষমা জন্য বলে না কি করে সুরে গো মানে একদম বড় সুর এ আপনার চোখে ধরা পড়ছে এখন আপনি এই সুরে রে কি করলেন বুঝা ভালাইছেন দৈরা ভালাইছেন বুঝা ভালাইছেন দৈরা ভালাইছেন তাই না এখন এই সুরের মালটা যে কোনো একটা জিনিস আপনি পাইছেন মনে করেন সিন্দুকটাই কান্দে করে লো মাথায় করে লয়ে যেতে মানুষ দেখে দিয়ে যে ভাই সাপ কি লয়ে যেতেছে আর কো না সুরে এতদিন চুরি করছে সুরের মাল লয়ে যেতেছি তাহলে আপনি যে সুরের মাল লয়ে গেলেন আপনি কি ভালো রইলেন আপনিও তো আরেক সুর তাহলে সুরের শিক্ষা দিবার যে নিজে সুর হইলেন এটা কি হইতে পারে এইটা হইতে পারে এর মানুষ কখনোই মানুষ মূর্তির পূজা করে সেটা হইল লোভ বহির মূর্তি বুঝছো বাবা মানুষ কখনোই পাথরের মূর্তির পূজা করে না পাথরের মূর্তি মানুষকে পূজা করাইতে পারে না মানুষ পূজা করে নিজের ইচ্ছার আর নিজের ইচ্ছাই তাকে লোভের পূজা করায় মানুষের নফ্সের ইচ্ছাটাই তাকে অহংকারের পূজা করায় মানুষের নফসি তাকে দিয়ে নিজের এই কামের পূজা করায় ক্রোধের পূজা করায় অহংকারের পূজা করায় শক্তির পূজা করায় এর জন্য আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন শক্তির পূজারি দুনিয়াতে কিছু পেতে চায় কোথায় পাইতে চায় দুনিয়াতে খেয়াল করু পৃথিবীতে কয় নাই পৃথিবী আর দুনিয়া এক না লোভ মোহ কামনা বা সনাই সরি মিলে যেটা তৈরি হয় ওইটা এই দুনিয়া বলে আর এই দুনিয়াকে বলা হয় জাহান নাম কারাগার সিজিন এই জাহান নাম কারাগার এই দুনিয়াতে বাস করা এইটা অপরাধ আল্লাহর দিনে বাস করা এইটা হইল আল্লাহর হুকুম দুনিয়ায় বাস করো না পৃথিবীতে বাস করো এর জন্য তৌহিদ রাজ্যে অবস্থান যারা করে তারা সবাই পৃথিবীতে বাস করে গরু ছাগল ভেড়া বকরি গাছপালা তরুলতা পাহাড় পর্বত নদী নালা ফেরেস্তা যাহা কিছু আছে সব এই পৃথিবীতে বাস করে তারা তৌহিদ বাসী সবাই আল্লাহর একত্রবাদের মধ্যে বাস করে